কৃপি কলোনির দরজা কিন্তু খোলা আছে। আপনি যদি চান কলোনির একটা ঘর আপনার জন্য বরাদ্দ থাকুক, তাহলে সাবস্ক্রাইব করুন। কৃপি কলোনির সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল কৃপি কলোনিকে। শুনতে থাকুন আজকের গল্প। আচ্ছা, বাদুড় আপনার কেমন লাগে? বেশ অদ্ভুত জীব কিন্তু। আর বাদুড় বললেই প্রথমে মনে পড়ে ভ্যাম্পায়ার ব্যাট বা কাউন্ট ড্রাকুলার কথা। আজকের গল্প সেই বাদুড় নিয়ে। <laughs> তাহলে গল্পে কি কাউন্ট ড্রাকুলা থাকছেন? আজ্ঞে, ড্রাকুলার বাবা থাকছেন এই গল্পে, কৃপি কলোনিতে। শুনতে থাকুন আজকের গল্প, সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা গল্প ভৌতিক বাদুড় বৃত্তান্ত। গুণধর বলল,
<laughs> একটা কথা বলি দাদাবাবু, বাদুড়কে রাত বিরেতে কখনো বাদুড় বলবেন না, বলবেন রাত পাখি।
অবাক হয়ে বললাম, কেন বলো তো গুণধর? গুণধর হাসল।
<laughs> এ তো সোজা কথা দাদাবাবু, কানাকে কানা, খোঁড়াকে খোঁড়া বললে যে ওরা রেগে যায়। সাপকে কেউ সাপ বলে কি? বলে পোকা। আর বাঘকে বলে বড় মিয়া। ভূত প্রেতের নাম ধরে কি ডাকে কেউ? বলে ওনারা। বাদুর বড় অমঙ্গুলে জীব দাদাবাবু, কখনো রাত বিরেতে ওনাম মুখেও আনবেন না।
আহা, বাদুড় অমঙ্গুলে কেন?
প্রথম কথা হলো বাদুড়ের সৃষ্টি ছাড়া ব্যাপার। সবাই পা নিচে আর মাথা ওপরে করে দাঁড়ায়, কিন্তু বাদুড় তা করে না। বাদুড় দাঁড়ানো তো দূরের কথা, পা ওপরে আর মাথা নিচু করে উল্টো হয়ে ঝোলে।
আর দ্বিতীয় কথা হলো, বাদুড় উড়তে পারে, কিন্তু দেখুন দাদাবাবু, যারা ওড়ে তারা ডিম থেকে জন্মায়, অথচ বাদুড় ডিম থেকে জন্মায় না। তার চেয়ে বড় কথা, বাদুড় মায়ের স্তন থেকে দুধ খেয়ে বড় হয়। এসব সৃষ্টি ছাড়া কাণ্ড নয় দাদাবাবু।
কথা হচ্ছিল বাদুড় নিয়ে, কারণ কিছুদিন থেকে দেখছি খেলার মাঠের ধারে পুরনো শিব মন্দিরে দেয়াল ফাটিয়ে ফাটিয়ে যে গাছটা উঠেছে তার ডালে একটা বাদুড় ঝোলে। ছেলেরা সন্ধ্যের মুখে খেলা শেষ করে চলে গেলে মাঠ যখন নিরিবিলি হয়ে ওঠে তখন বাদুড়টা অদ্ভুত চিৎকার করে আমার দিকে ছুটে আসে এবং আমি সরে বসার আগেই চাঁটি মেরে উড়ে যায়। কদিন এই জ্বালাতন সহ্য করার পর আমাদের বাড়ির কাজের লোক গুণধরকে, আমরা ওকে চাকর বলি না, বলতে নেই, তা গুণধরকে ব্যাপারটা বললাম, বাদুড়টাকে তাড়াতেই হবে, এজন্য ওর সাহায্য দরকার। কিন্তু গুণধর ওইসব কথা বলে আমাকে ভড়কে দিল। শেষে বলল,
সন্ধেবেলা একাদোকা নাইবা গেলেন ওখানে, রাত পাখিটা যখন আপনাকে পছন্দ করছে না তখন না যাওয়াই ভালো।
আমার জেদ চড়ে গেল মাথায়। দিনের বেলা বাদুড় চোখে দেখতে পায় না। সকালবেলা একটা ছোট্ট লাঠি হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের বাড়িটা এই মফস্বল শহরের শেষ দিকটায়। খেলার মাঠ পেরিয়ে ভাঙা শিব মন্দিরের কাছে গিয়ে দেখি হতচ্ছাড়া বাদুড়টা ঝুলছে। লাঠিটা জোরে ছুঁড়ে মারলাম তার দিকে। অমনি বিকট চিৎকার করে বাদুড়টা নিচে পড়ে গেল। তখন মায়া হলো বড্ড। সামান্য একটা কারণে বেচারিকে মেরে ফেললুম। বাদুড়টা মরেনি, কিন্তু ঘাসের ওপর চিত হয়ে চুপচাপ পড়ে রয়েছে। চকচকে লাল চোখে তাকিয়ে আছে, দাঁত বের করা বেজির মতো মুখ। দেখে একটু ভড়কে গেলাম। বাদুড়টাকে বড় ভয়ঙ্কর দেখাচ্ছিল। ঠোঁটের একপাশে খানিকটা রক্ত জ্বলজ্বল করছিল। মুখে একটু জল দেব ভাবলাম, কিন্তু এমন হিংস্র বিটকেলে মুখের দিকে তাকাতেই দিন দুপুরে গা ছমছম করছে যে। হঠাৎ সেই সময় মন্দিরের পাশ থেকে জটাজোটধারী এক সাধু বেরিয়ে এলেন।
তারপর ব্যাপারটা দেখে গর্জন করে বললেন,
আরে আরে দুরাচার পাপিষ্ঠ, তুই আমার বাহনকে বধ করেছিস। অভিশাপ, অভিশাপ লাগবে তোর। তুই উচ্ছন্নে যাবি, তুই উচ্ছন্নে যাবি, তুই উচ্ছন্নে যাবি।
আমি বেগতিক দেখে হন্তদন্ত হয়ে মাঠ পেরিয়ে পালিয়ে এলাম। আর পিছু ফিরে দেখার সাহস ছিল না। সেদিন বিকেলে অফিস থেকে ফিরে খেলার মাঠে আর গেলাম না। ওটা ছিল আমার প্রিয় বেড়ানোর জায়গা। কি জানি, যদি সেই রাগী সাধুর পাল্লায় পড়ি, অভিশাপের ভয় না হোক, খামোখা একটা ঝগড়াঝাটি বেঁধে যেতেও পারে। প্রথম দর্শনে ভড়কেছিলাম বটে, দ্বিতীয়বার আর ভড়কাবো না। অনেক রাতে কি একটা শব্দে ঘুম ভেঙে গেল। শরৎকালে বড্ড মশার উপদ্রব। মশারির ভেতরে শুয়ে আছি। হঠাৎ মনে হলো মশারির ছাদে একজোড়া লাল জ্বলজ্বলে চোখ আমাকে দেখছে। তারপর মশারির ছাদটা নেমে এলো কিছুটা। খোলা জানলা দিয়ে চাঁদের আলো আসছিল। লাল জ্বলন্ত ভাটার মতো দুটো চোখ আমার মুখ থেকে মাত্র 1.5 ফুট ওপরে। ঝটপট বেড সুইচ টিপে দিতেই উজ্জ্বল আলোয় ভরে গেল ঘরটা। তারপর ঘরের ভেতর তুমুল ঝটপট শব্দ। সঙ্গে সঙ্গে বুঝলাম ওটা সেই বাদুড়ই বটে। আতঙ্কে শরীর হিম হয়ে গেল। ভয় জড়ানো গলায় ডাকলাম, গুণধর, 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 ও গুণধর, গুণধর।
কি কি হলো দাদাবাবু?
গুণধরের সাড়া পেয়ে সাহস হলো। মশারি থেকে মাথা বের করে দেখি কোনার দিকে বাদুড়টা চিত হয়ে রয়েছে। মশারি থেকে বেরিয়ে সাবধানে তার পাশ কাটিয়ে দরজা খুলে দিলাম। গুণধর বলল,
কি কি হলো দাদাবাবু? কুস্বপ্ন দেখছিলেন বুঝি?
না না, সেই বাদুড়, ওই দেখো, এবার আমার ঘরে এসে ঢুকেছে। গুণধর জিভ কেটে বলল,
সুপ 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 দাদাবাবু সুপ, রাত পাখি বলুন, রাত পাখি।
সে উঁকি দিয়ে বাদুড়টাকে দেখে দু পা পিছিয়ে গেল। তারপর আমার হাত ধরে টেনে বের করল ঘর থেকে। শেষে দরজা আটকে দিল। এটা বাইরের ঘর। আমাদের কথাবার্তা শুনে বাড়ির লোকেদের ঘুম ভেঙে গিয়েছিল। বড়দা, মেজদা, সেজদা এবং বৌদিরা সদ্য ঘুম ভাঙা মুখে ব্যস্ত হয়ে পড়লেন। তারপর ঘরে বাদুড় ঢুকেছে শুনে সবাই হাসতে লাগলেন। বড়দা বললেন,
এই যা, শুয়ে পড়গে যা, বাদুড় বাদুড় করছে।
তারপর সবাই চলে গেলেন। চলে তো গেলেন, আমরা এখন কি করি? গুণধর কাঁপা কাঁপা গলায় বলল,
আপনার ওপরেই যে কেন ওর নজর পড়ল কে জানে। এটা এটা মোটেই ভালো ঠেকছে না দাদাবাবু।
বললাম, এক কাজ করা যাক, একটা লাঠি আনো। উজ্জ্বল আলোয় চোখ ধাঁধিয়ে গেছে ওর, নড়াচড়া করতে পারছে না, তুলে জানলা গলিয়ে ফেলে দেবো। গুণধর নিম রাজি হলো।
কিন্তু কিন্তু সাবধান দাদাবাবু।
বলেই সে একটা লাঠি এনে দিল। দরজা খুলে কিন্তু আর বাদুড়টার পাত্তা পেলাম না। ঘর তন্ন তন্ন করে খুঁজলাম টর্চ জেলে, সোফা, টেবিল, আলমারির তলা বা পিছন দিক, ফ্যান, কোথাও নেই। গুণধর কিছুতেই ঘরে ঢুকল না। ওর ওপর রাগ করে ঘরের দরজা বন্ধ করে শুয়ে পড়লাম। বেড সুইচ টেপে আলো নিভালাম বটে, তবে কেমন একটা অস্বস্তি জেগে উঠেছিল। ঘুম এলো না। বারবার মশারির ছাদে চোখ পড়ছিল। পাশে লাঠিটা রেখেছি, জ্বলন্ত চোখ দুটো দেখলেই লাঠির গুঁতো মারব, যা থাকে বরাতে। চুপচাপ শুয়ে আছি। কতক্ষণ পরে জানলার দিক থেকে চাপা শব্দ হলো। মশারি থেকে নিঃশব্দে মুখ বের করে সেই জানলার দিকে টর্চের আলো জ্বেলে দিলাম। আতঙ্কে দেখলাম জানলার রডের ফাঁকে মুখ রেখে দাঁড়িয়ে আছেন সেই জটাজুটধারী সাধু বাবা। হ্যাঁ হ্যাঁ তার জটা আঁকড়ে কানের পাশে ঝুলছে সেই বীভৎস বাদুড়। সাধু বাবা হিংস্র দৃষ্টিতে তাকিয়ে আছেন। এক সেকেন্ড মাত্র, টর্চের আলো নিভে গেল। বোতামে আমার আঙুল অবশ হয়ে গিয়েছিল আসলে। ফের যখন বোতাম টিপলাম, দেখি সাধু বাবা নেই, জানলা ফাঁকা। ঝটপট বেরিয়ে জানলাটা বন্ধ করে দিলাম। বাকি জানলাগুলো বন্ধই ছিল। বাকি রাত আর ঘুম হলো না। এমন আতঙ্কের রাত কখনো আসেনি। সকালে গুণধরকে চুপি চুপি সাধু বাবার কথাটা বলতেই হলো। গুণধর আরও ভড়কে গিয়ে বারবার মাথা নেড়ে বলল,
না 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 দাদাবাবু, এটা এটা মোটেই ভালো ঠেকছে না, ভালো নয়, মোটেই ভালো ঠেকছে না। কাজটা আপনি ভালো করেননি দাদাবাবু, বরং শিবের থানে গিয়ে ওনার কাছে ক্ষমা ভিক্ষা করে নিন।
সেদিন দুপুরে আমার জ্বর এলো কম্প দিয়ে। অফিস থেকে রিক্সা করে বাড়ি চলে এলাম। ঋতু পরিবর্তনের ফলে জ্বরজ্বালা হতেই পারে, কিন্তু গুণধর সব ব্যাপার বাড়ির সবাইকে শুনিয়ে দিল। গুণধর এবার আতঙ্কে হতবুদ্ধি হয়ে পড়েছিল। জ্বরের ঘোরে বারবার সেই কালো রঙের লাল চোখো বাদুড়টাকে দেখে গোঁ গোঁ করছিলাম।
বাদুড়, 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 বাদুড় খেয়ে ফেললো আমাকে। বাদুড়, বাদুড়, বাদুড় খেয়ে ফেললো আমাকে।
মা কান্নাকাটির চূড়ান্ত করলেন।
বাদুড়, বাদুড়, বাদুড় খেয়ে ফেললো আমাকে।
বাড়িতে সবার মুখে আতঙ্কের ছাপ।
বাদুড়, বাদুড়,
দুদিন দুরাত্রি ধরে জ্বরটা থাকল, কিন্তু আমার অবস্থা শোচনীয়।
বাদুড়, বাদুড়, বাদুড় খেয়ে ফেললো আমাকে। বাদুড়, বাদুড়, বাদুড় খেয়ে ফেললো আমাকে।
যখনই চোখ বুজি সেই বীভৎস বাদুড়, কখনো বা সেই সাধু বাবাকে দেখতে পাই।
বাদুড়, বাদুড়।
স্বপ্নেও সাধু বাবা জটায় বাদুড়টাকে ঝুলিয়ে আমাকে অভিশাপ দেন। ঘুম ভেঙে দেখি গলা শুকিয়ে গেছে। মা মাথার কাছে জেগে থাকেন, জল খাইয়ে দেন।
জ্বর ছাড়ার দিন শুনলাম মা এবং বৌদিরা শিব মন্দিরে সাধু বাবাকে খুঁজেছেন, তার দেখা পাননি। অগত্যা মন্দিরে পুজো দিয়ে চলে এসেছেন। মন্দিরের ফাটলের গাছে ওরা বাদুড়টাকে দেখতে পাননি শুনে আশ্বস্ত হলাম। মা বকাঝকা করে বললেন,
ছি ছি খোকা, এমন বয়সেও ছেলে মানুষই গেল না, পাকপাকালি মারতে আছে? সেই ছেলেবেলার মতো দুষ্টুমি এখনও ছাড়তে পারলি না।
আরও 3টে দিন অসুস্থ হয়েই কাটল, কিন্তু এই কদিনে বাদুড়টা বা সাধু বাবার ভুতুড়ে উৎপাত আর ঘটল না। গায়ে জোর এলে একদিন বিকেলে অনেকদিন পরে খেলার মাঠে গিয়ে বসলাম। এক সময় মাঠ নির্জন হয়ে গেল। সন্ধ্যার ধূসর রঙে ঢেকে গেল চারিদিক। একটু দূরে শহরের রাস্তায় আলো জ্বলে উঠল। বাদুড়টা যদি এসে আমাকে চাটি মারে, আজ প্রতিবাদ করব না। বাদুড়ের চাটি খেয়ে মারা পড়ে বলে শুনিনি, মারে তো মারুক না কয়েকটা চাটি। মশার উপদ্রব শুরু হলো এতক্ষণে। শিশিরও জমছে। আবার জ্বরজ্বালা বাঁধানোর ভয়ে একসময় উঠে পড়তে হলো। আর সেই সময় মন্দিরের দিক থেকে একটা চিৎকার শোনা গেল। সঙ্গে টর্চ ছিল, তক্ষুনি বোতাম টিপলাম। তারপর এক ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়ল। সেই সাধু বাবার গলা কামড়ে ধরে ঝুলছে বীভৎস বাদুড়টা, আর সাধু বাবা তাকে ছাড়ানোর চেষ্টা করছেন। মুখে অদ্ভুত একটা আর্তনাদ বেরিয়ে আসছে। আমি দৌড়ে যেতে যেতে সাধু বাবা সশব্দে পড়ে স্থির হয়ে গেলেন। বাদুড়টা ডানা ঝটপট করে উড়ে অন্ধকারের আকাশে মিলিয়ে গেল।
ওরে বাবা! কেউ শুনছেন? তাড়াতাড়ি দৌড়ে আসুন, এখানে এখানে ভীষণ বিপদ ঘটে গেছে, তাড়াতাড়ি দৌড়ে আসুন। সাধু বাবা, সাধু বাবা মরতে বসেছে, আমাকে বাঁচান, তাড়াতাড়ি দৌড়ে আসুন।
আমার ডাকাডাকিতে খেলার মাঠের ওপাশের বস্তি থেকে লোকেরা আলো আর লাঠি সোঁটা নিয়ে দৌড়ে এলো।
কেউ শুনছেন? কেউ শুনছেন?
কিন্তু আশ্চর্য, লোকগুলোকে দ্রুত ঘটনা বলার পর ঘুরে দেখি সাধু বাবা নেই। চারপাশে খোঁজাখুঁজি করেও তাকে দেখা গেল না। তখন লোকগুলো হাসাহাসি করতে থাকল। একজন বলল,
ওরে দাদাবাবু একলা বেড়াতে এসে ভয় পেয়েছেন রে।
অন্ধকারে মাথা খারাপ হয়ে গেছে ভয়ে, খারাপ হয়ে গেছে মাথা অন্ধকারে একেবারে।
কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
ভয় পেয়েছেন, ভয় পেয়েছেন।
ভয় আর কাকে বলে, এই বয়সে এত ভয়, এই বয়সে এত ভয় কাউকে দেখেন বাবা। ওরা চলে গেলে আমি ব্যাপারটা ভাবতে ভাবতে বাড়ির দিকে চললাম। আগা গোড়া সবটাই আমার চোখের ভুল। বাদুড় ঘটিত ঘটনার এই উপসংহারটুকু আমি গুণধর বা বাড়ির কাউকে আর বললাম না। তবে এতকাল পরে মনে হয় আসলে ব্যাপারটা আগা গোড়াই ভৌতিক। দৈবাৎ কিভাবে ভূতেদের জীবনে ঢুকে পড়েছিলাম এবং তার ফলে কিছুটা ভুগতেও হয়েছিল। ভূতেরা সত্যিই বড় অদ্ভুত।
এই যে ভাই, এই যে ভাই, তুমি তো ভারী মিথ্যেবাদী, এমন বেইমানি করতে পারলে? কোথায় কাউন্ট ড্রাকুলা আর কোথায় তার বাবা?
সে কি, আপনি বুঝতে পারেননি? ওই যে বাদুরটা, ওটাই তো কাউন্ট ড্রাকুলা। আর ওই যে সাধু বাবা ছিলেন, ওটা ছিলেন ড্রাকুলার পালক পিতা। ড্রাকুলা ওর পালক পিতাকে হত্যা করে ট্রান্সিলভেনিয়া পালিয়ে যান জেল খাটার ভয়ে, বুঝলেন? আজকের গল্পপাঠ ও সূত্রধারে ছিলাম আমি রমেন। গুণধর বরদা ও জনৈক ব্যক্তির ভূমিকায় ছিল বিবেক। লেখকের মায়ের ভূমিকায় ছিল স্নেহলতা। সাধুবাবা ও গল্পের সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। ক্রিপি কলোনিতে শুনছিলেন সৈয়দ মুজতবা সিরাজের লেখা গল্প ভৌতিক বাদুড় বৃত্তান্ত। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।